আরে এদিকে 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 যায় না, ওটার উপর পাড়া দিও না, ওটার উপর পাড়া দিও না। হ্যাঁ আসো আসো, দৌড় দে বাথরুমে, পিস্তা খাবি, দৌড় দে দৌড় দে বাথরুমে যা। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আমরা ভালো আছি। আমি আর প্রাপ্তি যাচ্ছি এখন মার্কেটে। কেন আদ্রিতার জন্য একটা ব্যাগ আনতে, স্কুল ব্যাগ। আচ্ছা তিন দিন ধরে ওরা ঘুরাইতেছি, জামু জামু জামু, যায় না। কিন্তু ওর টিচারে বলতেছে কি এটা চেন লাগাই দিলে হয়, একটা চেন ছিঁড়ে গেছে আবার আনতে লাগে। তো ওর ব্যাগটা না একটু ছোটো পড়তেছে, তার জন্য কই না নিয়ে আসি। আর ওর জিনিস নষ্ট করে বেশি, তার জন্য আনতে চাইতেছিলাম না। আর এখন যাবো বাইরে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া শেষ। এখন বাইরে গিয়ে দেখি কি করি না করি। একটা ব্যাগ তো কিনবই, ঠিক আছে। আর রাস্তা কাইটা কুইটা অবস্থা খারাপ করে ফেলতেছে একদম, যাইতে ইচ্ছা করে না, ম্যাচ কম লাগে রাস্তার জন্য। আমরা মার্কেটে চলে আসছি, সেম জায়গায় আবার এসে বসে আছি। এসে এত গরম লাগছে, স্যার ব্লক করায় নাই। আমি ফুচকা খাইছি, প্রাপ্তি বলে একটা ছটপটি খাই। প্রাপ্তি প্রথমে বলছে কি, আমি মানে অর্ডার দেওয়ার আগে, অর্ডার দেওয়ার পরে বলতেছে কি একটা লাচ্ছি খাই, লাচ্ছি মজা লাগে না আমার মার্কেটের লাচ্ছি, ফুচকার একটু ভালো লাগে খাই। বাকি না একটা ছটপটি খামো। আচ্ছা ছটপটি নিছে, ছটপটি এত বাজে, একদম ফুরাই বাজে। মানে ফুচকাটা খায়া ছটপটি খাওয়ার পরে তুমি বিরক্ত লাগতেছে আরো। আমি না আমি খামো না। তারপর প্রাপ্তি খাই আর রেখে দিছে, পরে আমি একটু খাইছি। ষাট টাকা করে প্লেট, দুইটা মানে ফুচকা আর ইয়ে নিছে একশো বিশ টাকা। ষাট টাকা করে ফালাই দিয়ে আসবো, তার জন্য একটু খাইছি। খায়া আমার যেমন ভুরু ভুরু করতেছে পেটে, ভালো লাগতেছে না, মানে যেটা ভালো লাগে না এটা খাইলে কেমন কেমন জানি লাগে। আর প্রাপ্তির জন্য দুইটা গেঞ্জি আনছি, আদৃতের জন্য ব্যাগ আনছি স্কুলের, আর আমার জন্য দুজন কানের আনছি। টাকা যা ব্যাগে ছিল সব শেষ করে দিয়ে আসছে। আর ও পড়তাছে এদিকে, আর আমি এদিকে মার্কেট চলে গেছি। প্রাপ্তি আর আমি আদৃতটা ছাড়াই আজকে ফুচকা খাই নিছি।
আদিত্য ছাড়া ফুচকা খাওয়া হয়ে গেছে।
জানলে হুম আমার ছাড়া ফুচকা খাইছো তোমরা, চিল্লাচিল্লি করবো,
আমার ছাড়া কত কিছু খাওয়া হয়।
তাই জন্য খাই নিছি। থাক কমু না, কইলে রাগ করতে পারে। ওর জন্য ব্যাগ আনছি, তোর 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 ব্যাগ খুশি হয়ে যাবো। আর প্রাপ্তির জন্য তো গেঞ্জি আনছি, দেখাই তোমাদেরকে ব্যাগ খুলতে। প্রাপ্তি
আহ,
প্রাপ্তি পুরা ক্লান্ত। কেমন লাগছে ফুচকাটা, চটপটি খায়া?
মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে।
চটপটি ভাল লাগে নাই, ফুচকা তা ভালো ছিল। ব্যাগটা কেমন হয়েছে বলো তো?
অনেকটা মোটা, এই ডিজাইনটা কমন কিন্তু অনেকটা মোটা এটা।
ডিজাইনটা কমন, তুই দেখছিস আরো?
হ্যাঁ,
তা বললি না কেন মার্কেটে?
সবাই ইউজ করে দোকানে না।
বারবার বলতেছে টাকা টোকা যদি পায়, বারবার বলতেছে যে চায়না ব্যাগ চায়না ব্যাগ, কিন্তু ভালোই আছে।
টাকা দিয়ে দিবি।
জিবারগুলো খুব সুন্দর না?
এই যে
জিবারগুলো খুব সুন্দর, স্মুথ আছে,
অনেকটা মোটা।
ভালো হয়েছে। পোলাপান মানুষ
টাকা
টাকা রাখার জন্য একটা ব্যাগ দিছে। হুম,
টাকা নাই।
টাকা নেই। আচ্ছা তোমার গেঞ্জি দেখাও। সেদিনকে মার্কেটে গিয়ে দেখে আসছি এত সুন্দর সুন্দর গেঞ্জি, আর আজকে মানে একটু পছন্দ হয় না।
এটা টি শার্ট।
এটা দুইটা তিনশো টাকা নিচ্ছে ঘরে পরার জন্য, দুইটা তিনশো টাকা নিচ্ছে। আর আমার জন্য কানে নিয়ে আসছি, এই যে কানেরগুলো প্রাপ্তি পছন্দ করছে। আ আ আমা আমার কইতেছিল, আমি কইয়া দিছি।
এই যে মা পছন্দ, এই যে মার পছন্দ, একদম সিম্পল। হ্যাঁ একদম সিম্পল।
বলো তো এগুলো দেখা বলো, তোমরাই বলো সুন্দর আছে না?
আরে দেখো আমার পছন্দ, আরে দেখো আমার পছন্দ,
এই দেখো প্রাপ্তির পছন্দ এগুলা।
এগুলো আমার পছন্দ, এগুলো মার পছন্দ।
আমি সবসময়
মার পছন্দ কেমন একটা একটা মহিলা মহিলা টাইপের, মহিলা মহিলা টাইপের পছন্দ।
মহিলা মহিলা
আর আমারটা একদম ছোট বাচ্চা, কিউটি পাই,
কিউটি পাই কিউটি পাই পছন্দ।
কিউটি পাই বাচ্চাদের পছন্দ আর মহিলাদের পছন্দ।
হুম, আমি এগুলো সবসময় পরার জন্য নিচ্ছি। এগুলো
এইগুলো শাড়ির সাথে অনেক মানাইবো। আর নর্মাল থ্রি পিস, তারপর প্যান্ট টি শার্ট মানাইবো।
এটাও বানাবে না, থ্রি পিস লাগাতে পরবো আমি। আর এটা দে, এগুলো একশো টাকা করে পিস, মানে এক জোড়া একশো টাকা করে নিচ্ছে, আর দুই জোড়া দুশো টাকা। ব্যাগ নিচ্ছে পাঁচশো টাকা। দেয়া মানে আমার কাছে ভালোই লাগতেছে সবসময় পরার জন্য।
এটা দেখো, এটা
এটা দেখো, এটা দাও,
ভালো।
কিন্তু ভালো লাগতেছে। কিন্তু হয় কি, আমি তো সবসময় বড় টপ কানের, আমি কানেরই পরি না। আমার কানের গলা এগুলো পরতে ভালো লাগে না, কেন জানি ভালো লাগে না,
আসি
আমার ভালো লাগে না, তার জন্য পরিও না। আর তারপরও লাগে একটু বাইরে গেলে দেখা যায় কি কারোর বাসায় গেলে বা একটু কোথাও গেলে টপ কানে একটু প্রয়োজন প্রয়োজন হয়, প্রয়োজন গেলে একটু না পরলে কেমন খালি খালি লাগে, সবাই চিল্লায় নাকের পরি না কিসের জন্য, আমি নাকের পরি না।
নাকে রকি
তো রাতে আমার নাকের কিনা দিব।
মারটা
আর আমার হাত পা পুরো একদম শেষ, বাথরুমে কাপড় চোপড় পরে আছে, আদিল স্নান করছে,
তোমার কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী? ওইটা দেখো
কিসের থেকে লাগাইছো?
আর ইয়ে করছে, বাথরুমে কাপড় পরে আছে কতগুলা, রান্না করে বাসন পরে আছে, রান্না করবো, বাসন ধোবো, কাপড় ধোবো, আমি শেষ। আবার ফোন দিব আদ্রিতা আনার জন্য, হাত পা এমনি ব্যথা করতেছে। কাজ করতে ভালো লাগে না। কার কাজ করতে ভালো লাগে হাত তুলো। আমার কাজ করতে একটু ভালো লাগে না, খালি খাও দাও ঘুরো এগুলোই ভালো লাগে।
এই যে আদিত আসছে মারতো স্কুল থেকে, বলে দূর কোচিং থেকে, কোচিং থেকে আসছে, মানে মন্দির থেকে।
মন্দির থেকে।
কোচিং এ তো নয়টা বাজে শেষ না, কিন্তু কোচিং থেকে মন্দিরে গেছিলো প্রসাদ খাইতে, তো মারতো আসছে। হ্যাঁ, এই যে ব্যাগ টুক নিয়েই গেছিলো একদম মন্দিরে। আর ব্যাগটার কি অবস্থা, এই যে এটারে আনছে, এটা দেখবো, খুলবো। ল খুল আগে, এটা
আগে দেখেন এটা কি অবস্থা, সিরিয়াস।
এদিক দিয়া ছিঁড়া, এদিক দিয়া ছিঁড়া, সব জায়গা দিয়ে ছিঁড়া। এটা খুল, ল এটাকে খুল, কেমন লাগে কইস।
ওকে,
তুই না কালো কালার কইছিলি, কালো কালার আনাইছিলি গা।
কি সুন্দর।
আর ব্যাগটা অনেক মোটা, তারপর সফট,
আউচ আউচ, কি ব্ল্যাক। ও ভাই,
কেমন লাগতেছে?
ও কি সুন্দর,
জিপগুলো অনেক স্মুথ, অনেক একদম, একটু টান দিলে খুলে যায় না? কেমন লাগছে তাহলে?
ভালো।
এই ব্যাগ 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 করতে করতে মাথাটা পরে খাওয়া লাগছে। এই জায়গাটা অনেক মোটা রে,
ভাই কি রে, এটা কি? হ্যাঁ, এটা টাকা,
টাকা রাখার জন্য, টাকা রাখবি ঠিক আছে?
এটা আছে ছোট তো।
তো মা মন্দিরে গেছিলো, আমি যাই নাই, তো আমার জন্য প্রসাদ নিয়ে আসছে। এই যে
নমস্কার।
এ প্লেটে এমন ভাবে কি দিছে,
সব তো দেয় না, আমি কি একটু খানা বসা দেন সব মাথা যাও রান্না রান্না করতে
এটা সবজি দিছে শুধু।
সবজি ডাল। ঘরে বসে বসে জগন্নাথ দেবের প্রসাদ খায়, কি সুন্দর মন্দিরে কীর্তন হইতাছিল। শেষ পর্যন্ত আমি কাপড় চেঞ্জ করছি, এত গরম লাগতাছে, এটা পুরো অনেক গরম লাগতাছে। আর মন্দিরে গিয়ে নয় সাড়ে নটায় বসে আছি, পাঠ হইলো, অনেক মহিমা শোনাইলো, অনেক কিছু কীর্তন টীর্তন হইলো, তারপর প্রসাদ দিছে, প্রসাদ খাইছি, খায়া আদিতে নিয়ে তারপরে আসছি। সাড়ে এগারোটা বাজে এখন রাত্রে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। এখন পুরা শরীর ছেড়ে দিছে, এখন ঘুমায় যাবো। এখন ঘুমায় যাবো কি, রান্না করে বাসন টাসন কিছু ধুই নেই, ওরা অনেক কিছু কাজ টাজ করে আছে, ওরা খাইবো। প্রাপ্তি তো প্রসাদ খাইতেছে।
হুম অনেক এটা কইছে দিকে ওয়াটারপ্রুফ জল নিয়ে আসছে, ব্যাগ চেক করবো, ব্যাগ চেক করতে। হ্যাঁ আদ্রিত, ব্যাগ পছন্দ হয়েছে? কতটুক পছন্দ হয়েছে হাতে দেখা, কতটুক? বিশ পার্সেন্ট? একশো পার্সেন্ট হয় নাই? ও মা, নতুন ব্যাগে ভিজাইবো। ওয়াটারপ্রুফ কিনা দেখতাছে, পরীক্ষা নিরীক্ষা চলতেছে ব্যাগের উপরে। নতুন ব্যাগ পায়া সারা ঘরের অবস্থা কি করছে, এই যে নতুন ব্যাগ পায়া ওই ব্যাগটা কাইটা কুইটা কেচি দিয়া মানে সব শেষ করে ফেলতেছে, এটা ফেলে দিবে। তো বাসার টিচারে বলছে কি যে কোচিংয়ে আসবে যে, মানে কোচিংয়ে নিয়ে যেতে ওই ব্যাগ, আর এটা স্কুলে নিয়ে যেতে এটারে। এখন এটা আর নিব না, এটা এখন কাইটা কুইটা সব শেষ করে দিচ্ছে, লালটা নিবে না। বই টই বের করে এ আসছে পর থেকে এক ঘন্টা ধরে এই অবস্থা করতেছে। যা ভাত খা যা, ও প্রসাদ খায় নাই, যা।